কেউ দোকানপাটে বসে আড্ডা করতেছে, যার মন যখন যেটা চাচ্ছে সেটাই করতেছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার কাজে আপনাদেরকে লিপ্ত না করে আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য আগে আগে আসার বসার তৌফিক দান করেছেন। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে রহমত করেছেন। বর্তমান সময়ে দুনিয়াটা এই পর্যায়ে পৌঁছে গেছে যে মানুষ গুনাহকে গুনাহ মনে করে না। মানুষ দুনিয়াতে এমন ভাবে চলাফেরা করে, তার যে মৃত্যু হবে, তাকে যে কবরে যেতে হবে, তাকে হাসরের ময়দানে দাঁড়াইতে হবে, গুনাহের কারণে তাকে জাহান্নামে জ্বলতে হবে, এই সমস্ত কথা যেন সে ভুলে গেছে, ঠিক না? যেমন মানুষ আজান হয়ে যায় মসজিদে আসে না, ঠিক মতো নামাজ পড়ে না, হালাল হারামের মধ্যে কোনো পার্থক্য করে না, হালাল যেভাবে কামানো দরকার এর থেকে বেশি দুই হাতে হারাম কামাই করে, আছে না? সুদ ঘুষ হালাল না হারাম? কিন্তু আমাদের সমাজে সুদ ঘুষ এই পরিমাণ বেড়ে গেছে, মনে হয় যে এটা হালাল। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। যে পরিমাণ মানুষ সুদ ঘুষ খাইতেছে এটা কি হালাল না হারাম? কিন্তু মানুষের সুদ ঘুষ খাওয়া দেখে তো মনে হয় না তো এটা হারাম। তার মানে কি মানুষ কবরের কথা ভুলে গেছে, হাসরের কথা ভুলে গেছে? না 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 ভাই, মেয়ের দোস্ত বুজুর্গ, কবরের কথা ভুলে গেলে আপনাকে চলবে না। আপনাকে যে একদিন মৃত্যুবরণ করবেন, আপনি যে একদিন মৃত্যু হবে আপনার, সেটা আপনি স্মরণ রাখতে হবে। যেই বাড়িতে আপনি আছেন, এই বাড়িতে এক সময় আপনার পূর্বপুরুষরা ছিল, আপনার বাবা ছিল, আপনার দাদা ছিল, তার বাবা, তার দাদা, এভাবে পূর্বপুরুষ যারা ছিল তারা একদিন চলে গেছে। আমি আর আপনার একদিন থাকবো না আমার বাড়িতে, আমার নাতি পুতি এভাবে পরবর্তী বংশধর যারা আসবে তারা থাকবে, আমি আর আপনি কিন্তু থাকবো না। যে ঘরের মধ্যে আমি এখন শুই, একদিন এই ঘরে আমি থাকবো না, ঘর কিন্তু থেকে যাবে। যেই কম্বল আমি গায়ে দিই, কম্বল থেকে যাবে, কিন্তু আমি থাকবো না। তাহলে মৃত্যুর কথা আমাদেরকে স্মরণ রাখতে হবে কি হবে না? কবরের কথা স্মরণ রেখে চলতে হবে কি হবে না? হাসরের কথা স্মরণ রেখে চলতে হবে কি হবে না? জাহান্নামের কথা স্মরণ রাখতে হবে কি হবে না? যদি আমরা কবর হাসরের কথা স্মরণ না রাখি, মৃত্যুর কথা স্মরণ না রাখি, তাহলে আমরা মন যা চায় তাই করি। এজন্য নবী বলেন, বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো, বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো। যখন তুমি বেশি বেশি মৃত্যুকে স্মরণ করবা, তখন গুনাহের কাজ করতে গেলে গুনাহ সামনে আসবে, তোমার অন্তর আসবে, হায় রে, আমাকে তো একদিন মৃত্যুবরণ করতে হবে, একদিন তো আমাকে মৃত্যুবরণ করতে হবে। ওই সময় যদি আমাকে জিজ্ঞাসা করে আল্লাহ তাআলা, তুমি হারাম কামাই কেন করছো? আমি তো তোমাকে হালাল কামাইয়ের পদ্ধতিও শিখিয়ে দিলাম, আমি তো তোমাকে দুটো হাত দিয়েছি, দুটো পা দিয়েছি, দুটো চোখ দিয়েছি, তারপরেও তুমি কেন হারাম কামাই করলা? তারপরেও তুমি কেন সুদ খাইলা? তারপরেও তুমি কেন ঘুষ খাইলা? তারপরেও তুমি কেন হারাম কাজ করলা? আমি তোমাকে সুস্থ রাখছিলাম, তুমি কেন মসজিদে যাও নাই? যদি কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞাসা করে, আমার কি কোনো উপায় থাকবে? উপায় থাকবে?
এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, দুনিয়াতে এমন ভাবে চলাফেরা করতে হবে যে নদীর মধ্যে যেভাবে নৌকা চলে, নৌকার ভিতরে পানি ঢুকলে যেমন নৌকা ধ্বংস, নৌকার যাত্রীরাও ধ্বংস হয়ে যাবে, ঠিক তেমনি ভাবে দুনিয়ার মধ্যে এমন ভাবে চলতে হবে যেন আপনার ভিতরে দুনিয়া প্রবেশ না করে, গুনাহ প্রবেশ না করে, দুনিয়ার মধ্যে থেকে আপনাকে জান্নাত কামাই করে এই দুনিয়া থেকে জান্নাত কামাই করেই আপনাকে যেতে হবে, ঠিক কি না? তাহলে কি গুনাহের কাজ করা যাবে? গুনাহের কাজ করা যাবে?